এই শোন, ঈদের একটা দিন কোন রকম গ্যাঞ্জাম হুড়োহুড়ি কিচ্ছু করবো না। তা শোন, তুই বলছে আমাদের যে এত দুনিয়ার মানুষের ফ্যান ফলোয়ার, রাস্তায় বেরোতে পারি না ফ্যান ফলোয়ারের জন্য। ঈদের একটা দিন আমাদের শুভেচ্ছা মুভেচ্ছা যায় না, ওসব দেখা দেখি একটু মনটার মধ্যে একটু ভালো লাগুক।
একজন লিখেছে, ভাই আপনাদের ভিডিও খুব ভালো লাগে, আপনাদের ভিডিও দেখে আমি খুব খুশি, আপনাদেরকে দুই হাজার টাকা বকশিস দিলাম। ঈদ আইতাছে রে মামু, ঈদ আইতাছে, ঈদের জ্বালাই বউ আমার খ্যাস খ্যাস করতাছে। ও আজকেই তো ঈদের দিন, তো আবার খ্যাস খ্যাস করছে কেন? শালার ঈদও আসলে আর এই বাড়িওয়ালাও খ্যাস খ্যাস শুরু হয়ে গিয়েছে। বাড়িওয়ালার ভয়তে একটু নির্জনে আসলাম। যে ঠাপের গরম পড়ছে, উফ, আমার চ্যাসিস মনে হয় চ্যাসিস থাকবে না গো আর। উফ, তার কাটা লাইভ করবো কারোর পাচ্ছি রে, গ্রুপ কি চালানো যায়?
দুনিয়া এখন আর দুনিয়া নেই, দুনিয়া এখন হয়ে গেছে পৃথিবী। এই শেষ আজকে ঈদের দিন সে শালা তার কাটা দেখো কনে চলে গেছে, শালা সভাপতি একটা।
এ তো বিরাট বেকায়দা।
আরে বেকায়দা না বেকায়দা, এটা বিরাট বেকায়দা, গরমে এদিক সেদ্ধ হয়ে যাচ্ছে।
আর বলিস না সে কথা। এখন কথা হচ্ছে আমরা এরকম এই চার পাঁচ জন এরা চোখের মতো না ঘুরে সেই সভাপতি সুমন্দি কনে
চল ঈদগায় যাই।
এখন ঈদগায়
হুম চলো।
থাকতেও পারে।
ওই দেখেন ভাই, ওই যে ওই যে সুমন্দি কন বসে রয়েছে, চলেন দিন।
শালা তার কাটা।
এ তার কাটা, এ পুরো দুনিয়া মূল লোক তোর খুঁজে পাচ্ছি না, কোনো জায়গায় থাকিস কনে নাকি?
ওখানে থাকি মানে তুই জানিস না? আরে সেই ঈদগায় আসলাম, তোদের তো কোনো খোঁজ খবর নেই, কারোরই কোনো খোঁজ খবর নেই। নামাজ টামাজ পড়াবে না হুজুর নাকি? আমি সেই ঈদগায় এসে বসে রয়েছি।
এই এই ঈদগায় আইছিস, আমরা সে নামাজ পড়ে চলে গেছি কখন? তুই কি তার কাটা?
তুই শালা তো আসলেই তার কাটা।
এই তোরা নামাজ কখন পড়লি? হ্যাঁ, এই আমি সেই রাত্রি এসে চুল কাটতে গেলাম, চুল কেটে এসে গোসল করে চলে এলাম।
এর কি করব না কি ভাই?
সবাইকে দেবো
ভাই ওর নামে এটা আপনি আমার জবাই করেন দিনই, একে কার সভাপতি বানাইছি?
চোরকির মতন ঘুরেই খুঁজেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে।
এই শোন, ঈদের একটা দিন কোন রকম গ্যাঞ্জাম হুড়োহুড়ি কিচ্ছু করবো না। তা শোন, তুই বলছে আমাদের যে এত দুনিয়ার মানুষের ফ্যান ফলোয়ার, রাস্তায় বেরোতে পারি না ফ্যান ফলোয়ারের জন্য। ঈদের একটা দিন আমাদের শুভেচ্ছা মুভেচ্ছা যায় না, ওসব দেখা দেখি একটু মনটার মধ্যে একটু ভালো লাগুক।
তোরা নামাজ পড়ে আইছিস, তোদের ঈদ আছে, আমার কি ঈদ আছে?
আচ্ছা নে, তুই মন খারাপ করিস না।
না আমরা তো পড়িলাম নে।
একটু বের কর দিন কিটা কিরকম কি বলছে।
এই যে সম্রাট ভাই লিখেছে, দুনিয়া এখন পৃথিবী হয়ে গিয়েছে ভাই, আপনাদের সবাইকে ঈদ মুবারক, অগ্রিম ঈদের শুভেচ্ছা।
আরে কায়দা না বেকায়দা, তারপর এটা দেখ,
বিশাল বেকায়দা। আর একজন লিখেছে, ভাই কুরবানি ঈদের দাওয়াত রইলো, আপনারা সব সপরিজন নিয়ে চলে আসবেন, আপনাদের গ্রুপ নিয়ে চলে আসবেন, আপনাদের ভিডিও অনেক ভালো লাগে।
এ বাড়ি কনে?
অস্থির অস্থির বাড়ি কাঁদে।
ওরে দেখে নাকি শালা তার কাটা, তুই কি তার কাটা শালা?
তো বাড়ি না লিখলি দাওয়াত দিয়ে যাবো কি কইরে?
তাই তো কথা।
তুই রিপ্লাই দেখ ভাই, আসবো কনে, ঠিকানাটা কনে?
আচ্ছা তাহলে আর একটা আরেকজন আরেকটা দেখি।
আরেকটা দেখ, আরেকটা দেখ, আরেকটা।
আচ্ছা তো দেখ
একজন লিখেছে, ভাই আপনাদের ভিডিও খুব ভালো লাগে, আপনাদের ভিডিও দেখে আমি খুব খুশি, আপনাদেরকে দুই হাজার টাকা বকশিস দিলাম।
কি
এই শালা সে টাকা কই আমারে? আমাকে আমাকে টাকা নাই তুই কি দিচ্ছিস?
এ
একা ভাগ করে খেয়ে নিয়েছিস কেন?
থাক থাক, দে টাকাটা দে, আর মারিস নে, দে টাকাটা দে।
ওরে বেকায়দা রে বেকায়দা, কি বেকায়দা এ! ওরে মোবাইলের মধ্যে টাকা দিয়েছে, ওটাকে ভাগ করা যায় রে? মোবাইলের মধ্যে দিয়েছে, তোদের দেবো কিরাম করি?
ও আচ্ছা, তাই বাজারে তুলে দিছেন।
বেকায়দা না বেকায়দা।
আচ্ছা আচ্ছা, তুই মন খারাপ করিস না, দেখ।
আচ্ছা নে, তুই তুই মন খারাপ করে
একটু ওই সবার শুভেচ্ছা শুভেচ্ছা দিয়ে দিন।
ওই ঈদের শুভেচ্ছা জানাতে হবে লাইভে গেল, তোর দিচ্ছিস আমার
হ্যাঁ সবাই ঈদের শুভেচ্ছা দে।
আচ্ছা লাইভে চল যা।
লাইভ লাইভ তুই লাইভ তুই লাইভ।
এই বলছি সভাপতি
ওই সবাই সোজা হয়ে ভাই
সবার বলছি ওই আমরা ওই ওই জায়গায় এই দেখো এখানে মিনার রয়েছে, তুমি এই জায়গায় বসো,
থাকুক, আমরা পেছনে দাঁড়িয়ে পড়ি।
না দাঁড়াও, কোনো প্রশ্ন দাঁড়িয়ে
এই বসে না, দাঁড়িয়ে করতে হবে।
ও নামাজ পড়িনি, ওর আবার মিনারের এরকম দেওয়া হচ্ছে।
দাঁড়িয়ে করতে হবে।
আচ্ছা সভাপতি মানুষ তো থাক, দে ক সুন্দর করে ক, একের কায়দায় কবি বুঝলি, সালাম সালাম দিয়ে কথা ক আজকে ঈদের দিন।
সভাপতি মানুষ
চশমাটা পরি,
বলছি চশমা পরলি তোর ওই ক্যামেরা দেখতে পারবি না। শোন, তুই চশমাটা এই কায়দায় থুয়ে দে, আর না এই কায়দায় থাক।
এখানে থাক, তাহলে একটু ভালো দেখা যাবে, ভদ্র দেখা যাবে।
আরে মার লাইভ মার,
লাইভ
লাইভে আয়।
আমার গলা কেটে যাচ্ছে, এটা সুন্দর করে নে। চুল কাট, চুলের কাটিংটা দে,
আমি কই ওর মধ্যে
চশমা
তুই বাদ দে, চশমা টশমা বাদ দে, তুই ধর।
সুপ্রিয় দর্শক,
কি শালার সভাপতি, এর যে কোনো কাজ হয়?
ছাড়। এই না তুই যাস না, আমাদের সাথে থাক, তুই আমাকে সাথে থাক।
দর্শক বলছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা, আমরা চলে আইছি Tarkata public two point zero live নিয়ে। তা আপনারা আমাদের যারা ভিডিওগুলো দেখেন, চ্যানেলগুলো সাবস্ক্রাইব করেন, আপনাদের ভালোবাসায় আমরা মুগ্ধ। আমরা ঈদ উল ফিতরের জানাজার নামাজ শেষ করে এখন চলে আসলাম লাইভে। এই শালা লাইভের মধ্যে কি কথা কলাম রে,
স্যার তুই পারিস, আমার কাছে আমি দেখছি, আমি আমি ভালো পারি।
শালা শালা ভাব নিয়ে শালা লাইভ শালা শালা শালা
খুব ভাব নাই, খুব ভাব নাই। হ্যাঁ
একটা কথা ভুল হইলে।
হ্যালো বন্ধুরা, আমি এখন চলে আসি তারকাটা গ্রুপের সেই সুখসান মিয়া। আমি জানি এই আমাদের এই মাহে রমজানের
শালা শালা বাইরাম জান শালা
এই তুই কি করলি, তুই কথাটুক করলি কি? এই বেকায়দা না বেকায়দা,
শালা
বিরাট বেকায়দা লোক দেখছি।
শালাই তোর হবে না শালা, এই শালা তুই কর শালা।
আমি এবার কি করবা না পারবান কি না, আমি কি কি বলবো বলছি?
সুন্দর সুন্দর করে কর, সুন্দর করে কর।
আমি কি কায়দায়
সবাই
তুই কবি
না?
আমাদের ঈদের শুভেচ্ছা জানা।
ও সবারই শুভেচ্ছা জানাবো।
হ্যাঁ দর্শকদের।
খুদই দর্শক মন্ডল, আসসালামু আলাইকুম। Tarkata গ্রুপ থেকে
দেখা যাচ্ছে না, তোর দেখা যাচ্ছে না।
ঈদ উল ফিতরের
এই শালা, এই শালা, শালা তোদের দিয়ে কারোর একটা দিয়ে শালা হবে না, শালা শালা তোরা সব টাকা। আমি শালা একটা ভুল করেছি, শালা আমার একটা সুযোগ দিলি না শালা তোরা।
এই শালা আমি একটা ভুল করেছি।
এই শালা তুই তুই তো আরো বেশি ভুল করেছিস।
আমি কি দশ কান করেছি? আমিও তো এক কানই করেছি।
ওরে শালা দুনিয়া এখন পৃথিবী কি কায়দায় লাইভ করতে হয় আমার কাছে শিখে নে তোরা, বিশাল বেকায়দা।
ওরে কায়দা না বেকায়দা এ বলছি ভুল তো আমিও একটা করেছি।
শালা
আচ্ছা আচ্ছা, দর্শকরা সব দেখছে, লাইভে এসে এত কথা বলতে হয়। এই সুন্দর মতন একটা করে ইয়ে করে দিন,
ঢিসমিস মেরে শেষ করে ফেলা।
নে নে সুন্দর করে একটা এন্ডিং মেরে দে।
এই সবাই সোজা হয়ে দাঁড়া।
হ্যাঁ পেছনে না সামনে ক্যামেরাটা সোজা করে ধরবে তাহলে।
আরে লাইভ চলছে তো, তুই ক্যামেরাটা সোজা করে ধর।
না
হ্যাঁ।
হ্যালো দর্শক বন্ধুরা, সামান্য মিস্টেকের কারণে আমাদের একটু ভুল বোঝাবুঝি হয়েছে। আমরা কাদের সাথে সহবাস করি। আমি আজকে আমি আজকে শুভেচ্ছা জানাবো ওই আপনাদের সবাইকে, ওই ছাগল গরু ডাকাতির ঈদের শুভেচ্ছা।